নমস্কার, আমি doctor Arup Mohanta, welcome to Doctto. আজকে যেটা জানবো সেটা হলো পাইলসের কিছু অজানা তথ্য। আগের ভিডিওতে আমরা যেমন দেখেছি পাইলস কি, পাইলস কত রকমের হয়, পাইলস কেন হয়, কারণ কি এবং তার ট্রিটমেন্টও তো আমরা অনেকটাই দেখেছিলাম। আজকে এর আরও বিশদ আলোচনা করব পাইলসের সম্পর্কে।
পাইলসের অপারেশন কখন করাবেন?
পাইলসের আমরা দেখেছিলাম চারটে গ্রেড হয়, grade one, two, three and four. Grade three R four যেটা হয় সেটা কি হয়, গ্রেড থ্রি হচ্ছে আপনার মাংসের যে অংশটা সেটা কিছুটা বেরিয়ে আসবে, ফোলা যে অংশটা থাকবে মলদ্বারে সেটা বেরিয়ে আসবে, সেটাকে আবার ঠেলে ভেতরের দিকে ঢোকাতে হবে অথবা একা একাই ঢুকে যাবে। এবং গ্রেড ফোরে দেখবেন যে পায়খানা হয়ে গেছে, তারপরে ওটা বাইরের দিকে থাকবে ওই ফোলা অংশটা, সেটাকে তখন আপনাকে আঙুল দিয়ে ভেতরের দিকে ঢোকাতে হবে। তো এতটাই যখন ফুলে যাবে জিনিসটা, তখন কি হবে, আপনার পায়খানা করতে অসুবিধা হবে। সেই অসুবিধা যদি আপনি মানিয়ে নিতে পারেন তবে আপনার ব্যাপার, যদি না মানিয়ে নিতে পারেন তবে অবশ্যই অপারেশনের দরকার হবে।
অপারেশনের পর কি পাইলস আবার হতে পারে?
যেটা প্রশ্ন তার উত্তরে বলতে গেলে শুধুমাত্র এই চিকিৎসা শাস্ত্রের কোনো কিছুই পার্মানেন্ট নয়। আপনি যদি লাইফস্টাইল মডিফিকেশান না করেন, শুধু ওষুধের ওপরে বা কোনো সার্জারির ওপরে ভরসা করে বসে থাকেন, তাহলে কিন্তু হবে না। আমাদের পুঁথিগত বিদ্যা অনুযায়ী এই পাইলসের অপারেশনের পরে যদি আমরা যে আমাদের শিরাগুলো আছে সেগুলো যদি সমস্ত অ্যাবলেট করে দিতে পারি, তাহলে কিন্তু আর হওয়ার চান্স প্রায় নেই বললেই চলে। কিন্তু আমরা তার সাথে কি করব, নিজেদের লাইফস্টাইলটাকেও মডিফাই করব। যেমন পায়খানা যাতে আমাদের শক্ত না হয় সেই ধরনের খাবার দাবার খাবো, তেল মশলা যাতে কম খাই সেই দিকে নজর রাখবো, শাকসবজি যাতে বেশি করে খাই সেই দিকে নজর রাখবো। এবং আমাদের ইসবগুলের ভুসি দেখবেন প্রত্যেকটা মুদিখানার দোকানেই পাওয়া যায়, সেটা যদি আমরা প্রতি রাতে গরম জলে গুলে একটু খেতে পারি তাহলে দেখবেন পায়খানা আপনার পরিষ্কার হবেই। এবং যদি আপনার পায়খানা করার সময় কোনো রকম প্রেশার দিতে না হয় তাহলে এই ফোলা অংশ বা পাইলসের যে সমস্যা বা পায়খানা রাস্তার যত সমস্যা সেগুলো দেখবেন অনেকটাই কম হবে।
পাইলস হলে কি খেতে পারবেন আর কি খেতে পারবেন না?
শাকসবজি বেশি করে খেতে হবে। আমাদের যেটাকে বলে পাতাওয়ালা সবজি, সবুজ পাতাওয়ালা, যেমন হচ্ছে শাক পাতা এবং যেগুলো ডাঁটাওয়ালা সবজি, আমি বলি আমার পেশেন্টদেরকে কচি যে ডাঁটাগুলো হয় সেগুলো গিলে ফেলতে, সেই ছেবড়াগুলোকে বাইরে না ফেলে আপনি কচি ডাঁটাগুলোকে খেয়ে ফেলুন পুরোপুরি। পাতাওয়ালা যে সবজিগুলো হয় সেগুলো বেশি করে খান। মাছ, মাংস, ডিম এগুলো কম খেতে হবে। যে কোনো প্রোটিন জাতীয় খাবার আপনি কম খাবেন। শাক সবজির মাত্রাটা একটু বাড়িয়ে দিন আপনার খাবারের পরিমাণে, এবং তেল মশলা জাতীয় খাবার আপনাকে কিন্তু কম খেতে হবে।
এবং এরপরে আপনাকে যেটা করতে হবে সেটা হলো রোজ রাতে আপনাকে ইসবগুল ইসবগুলের ভুসি হালকা উষ্ণ গরম জলের সাথে মিশিয়ে খেতে হবে। এতে কি হয়, এতে আপনার পায়খানাটা পরিষ্কার হবে, কোষ্ঠকাঠিন্যের সম্ভাবনা একটু কম হবে এবং পাইলসের মাত্রাটাও আপনার কিন্তু কম হবে। আর এরপরে আপনি যেটা করতে পারেন সেটা হলো সিডস বাথ নিতে পারেন বাড়িতে। সিডস বাথ যেটা আমি আগেই বললাম, হালকা উষ্ণ গরম জল বড় গামলায় নিয়ে তার মধ্যে কুড়ি মিনিট করে অন্তত দিনে দু তিনবার করে বসুন, দেখবেন আরাম পাবেন। তবে যদি দেখেন যে আপনার পাইলস দিয়ে রক্ত বেরোচ্ছে, জায়গাটা ভীষণ শক্ত রকমের হয়ে গেছে, তবে কিন্তু অবশ্যই নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিন। ঘরোয়া পদ্ধতি অবলম্বন করে কিন্তু হবে না সেটা। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে যুক্ত থাকবেন। আমি ডাক্তার অরূপ মহন্ত, দেখা হবে আগামীর কোনো নতুন ভিডিওতে।